বাঙালির দুপুরে ভাতের পাতে ডাল থাকবে না, এটা তো হতেই পারে না। কিন্তু রোজ রোজ একঘেয়ে ডাল খেতে ভালোও লাগে না, তাই তৈরি করতে হয় এক এক দিন এক এক রকম ডাল।
আজ তাই ডাল পর্বে রাখছি লাউ দিয়ে তেতোর ডাল।
মুগের ডাল ভাজার দরকার নেই, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর ডুমো করে কেটে রাখা লাউ, আমি একটু এর মধ্যে সজনে ডাঁটাও দেব, সব দিয়ে ডালটা সেদ্ধ করে নেব।
আমি এখানে এক ছোট কাপ মুগের ডালের জন্য একটা লাউয়ের 4 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি।
ডাল সেদ্ধ হয়ে গেলে সর্ষের তেলে 5 ফোড়ন সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা যখন বেশ ভালো গন্ধ বেরিয়ে গেছে তখন এতে দিলাম করলা। আপনারা উচ্ছেও দিতে পারেন। আমি দানাগুলো বের করে দিয়েছি আর দিলাম আদা বাটা। সব একটু ভালো করে মিশিয়ে নেব। কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে, সুগন্ধ বেরোবে, তখন এতে দিয়ে দিলাম 4 হাতা দুধ। এবার সব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের সঙ্গে এই করলাটা একটু ফুটতে দিতে হবে, কারণ ডালের সঙ্গে আমি অন্য আনাজপাতিগুলো আগেই সিদ্ধ করে রেখেছি। যখন দুধের সঙ্গে করলাটা মিশে যাবে তখন এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। এইবার খুব ভালো করে সব মিশিয়ে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না, অবশ্যই যদি ভালো লেগে থাকে। ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। নুন তো আমি আগেই দিয়েছিলাম, একটু কম হয়েছিল বলে আর একটু নুন দিলাম, আর দিলাম চিনি। চিনিটা নুনটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। একটু চিনি দিলে কিন্তু স্বাদ বাড়বে। ব্যাস, চিনি দিয়ে আর বেশিক্ষণ ফোটাবার দরকার নেই, মিনিট দুয়েকের মধ্যে নামিয়ে নিন, একটু পাতলা অবস্থায়। ডাল কিন্তু ঠান্ডা হলে একটু ভারী হয়ে যায়, তবে এই ডাল খুব ঘন খাওয়া ভালো লাগে না।
তৈরি হয়ে গেল লাউ, করলা আর সজনে ডাঁটা দিয়ে মুগের ডাল। অপূর্ব স্বাদ। এই ডাল ভাতের প্রথম পাতে খেতে তো দারুণ লাগেই, রুটি দিয়েও কিন্তু মন্দ লাগে না, খেয়ে দেখবেন একদিন। এই তেঁতোর ডাল খেতে তো ভীষণ ভালো লাগেই, শরীরের জন্যও খুব ভালো। কিন্তু যারা তেতো খেতে পছন্দ করেন না, তারা উচ্ছে বা করলায় আগে নুন আর হলুদ মাখিয়ে মিনিট 10 রেখে তারপর একটু নিগড়ে নিয়ে জলটা ফেলে ব্যবহার করবেন, তাতে তেতোটা কম লাগবে। দেখুন, খুব সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ। কিছু কিছু সাধারণ জিনিস অসাধারণ তার স্বাদ লাগে। একদম শেষে দিয়ে দিন ঘি। ঘি দেওয়ার পরে অবশ্যই একটু চাপা দিয়ে রাখবেন পরিবেশনের আগে পর্যন্ত, তাহলে গন্ধটা আরও সুন্দর বেরোবে। ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।